আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট প্রকাশের আগেই যে তিনটি সুসংবাদ পাচ্ছেন হবু শিক্ষকরা, সেটা নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই যে সুবিধাটি পাবেন সেটি হলো ই সনদ। বিগত সালের নিবন্ধন পরীক্ষায় ই সনদ দেওয়া হতো না বিধায় নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত রেজাল্টের পর সনদ বিতরণে অনেক সময় ব্যয় হতো, যার ফলে গণবিজ্ঞপ্তি সহ শিক্ষকদের যোগদানে অনেক সময় লাগতো। কিন্তু ই সনদ দেওয়ার ফলে সময় অনেক কম লাগবে এবং অনলাইন থেকে সহজেই ডাউনলোড করা যাবে ই সনদ, যার ফলে বিগত সালের মতো সময়ের অপচয় কমবে। দ্বিতীয় যে খুশির সংবাদ সেটি হচ্ছে পুলিশ ভেরিফিকেশনে পরিবর্তন। বিগত সালের শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন হতো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে। এ কাজ নিজেদের কাছে রাখতে চায়নি সংস্থাটি। পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির মাধ্যমে সম্পূর্ণ করার প্রস্তাব করেছিল NTRCA. বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশনে পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করতে এ পরিবর্তন আনা হচ্ছে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, পূর্বে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে এনটিআরসিএতে জমা দিতে হতো, তবে নতুন নিয়ম অনুযায়ী অনলাইনে ফর্ম পূরণের পর এটি টেলিটকের মাধ্যমে সরাসরি এসবির কাছে চলে যাবে। পরবর্তীতে এসবি ভেরিফিকেশন সম্পূর্ণ করে প্রতিবেদন জমা দিবে। এ পরিবর্তনের কারণ জানতে চাইলে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা আরও জানান, পুলিশ ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করতে অনেক সময় লেগে যায়, এ সময় কমিয়ে আনতেই মূলত এ উদ্যোগ নেওয়া হয়েছে। তৃতীয় যে সুসংবাদটি পাচ্ছেন হবু শিক্ষকরা তা হচ্ছে ইএফটিতে বেতন। ইএফটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। বেতন সরকারি হিসেব থেকে সরাসরি শিক্ষকের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কোনো তদবির বা মধ্যস্থতাকারীর দরকার হবে না। বিল তৈরির জটিলতা বা হেডমাস্টার এবং সভাপতির সাইন ইত্যাদি বিলম্ব হবে না আপনার আর প্রতি মাসের বেতন পেতে। আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত রেজাল্টের পর যারা শিক্ষক হিসেবে যোগদান করবেন তারা খুব ভালোভাবেই এই সুযোগগুলো গ্রহণ করে স্বাচ্ছন্দ্যে আপনার চাকরি চালিয়ে যেতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।